হয় না, আমি কথা কোনোদিন শুনিনি।
এ মাইরি ভাই, এ এ এ ভাই আসলে তো গর্ভবতী নেই আমাদের না, ওই যে চাইজা মাকে তো হবে লাগছে।
তুই কেমনে মাইরি বলছিস?
এই যে আমার ফোন করে নিয়ে এসেছে, এই যে দেখো ভাই, এই যে ডায়াল নাম্বার এসেছে, এই দেখো আমার ফোন করে নিয়ে এসেছে, ওই চাইজা মাগি এই যে দেখো, দেখো তুমি এনে মিস কল আছে দেখো।
আরে পাগল, এটার মধ্যে তো ব্যাটারি নেই, সিম নেই, এটার মধ্যে কেমনে কল আসবে?
হ্যাঁ, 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 কল আছে, কল আছে, কল আছে। হ্যালো, কেনা ফারজানার মাও কি হয়েছে? যাইরা মাগি, আমরা এসে শোলা করা গানে ওহনা তুমি রাইতে হের মুতে দিচ্ছে, আর খাইয়ে তোমার কাম পাইছে না, ওহনা মুতে তাল্লা। হ্যাঁ, এই যে হুনাই, তোমার যদি বেশি জুলুম হয়ে থাকে ঘরের মধ্যে একটা টুপি আছে, সেই টুপির মধ্যে মুতে দাও।
এই তুই কার সাথে কথা বলছিস?
ও ভাই, ওই যে ফারজানার মান্যকে,
শুধু দর্শকবৃন্দ,
হ্যাঁ,
ফারজানার মান্যকে।
আমাদের মঞ্চের উত্তর পাশে একটা
ফারজানা মানকে
হ্যাঁ,
ব্যক্তির মোবাইল হারানো গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন আমাদের গ্রিন রুমে জমা দিয়ে দেন।
জন্টু, এই বেহুলা বেহুলা আর সখী এই সানুবান্ধার ঘাট থেকে জানি এত সহজেই যেতে না পারে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে।
ইউস, হ্যাঁ হ্যাঁ, কখনো যেতে পারবে না, একশো বার ব্যবস্থা হবে ভাই।
তাই বেশ।
হুম,
এই এই শোনো, তোমাদের স্নান করা শেষ হয়েছে?
জি, আমাদের চান করা শেষ হয়েছে।
চলে যাবে?
হ্যাঁ, চলে যাব।
আমার ভাই জন্টুদা সুন্দর একটি মিউজিক শিখেছে, সেই মিউজিকটা দেখে যাবে?
হ্যাঁ, দেখতে পারি।
এত সুন্দর একটা মিউজিক শিখছে, তুমি দেখে যাও। শোনো, তোমার সখী শুনতে শুনবে কিনা?
সখী, এই পাগল ছেলেটা না একটা সুন্দর মিউজিক জানে, একটু শুনে যাব?
না, আমরা কোনো ম্যাজিক শুনবো না।
এই যে বক্কর সক্কর মেজে কি নাই।
দিদি, তোমার হাতেও ধরি পায়েও পড়ি, একটু শুন শোনাও না।
হ্যাঁ,
সত্যি দেখবি? ঠিক আছে, দেখ তাহলে।
আমরা দুই ভাই ন্যাংটা হইয়া দেখাইছি,
এই কিসের ন্যাংটা হইয়া?
ওই তো ন্যাংটার দেশে জাদু শিখাইছি, এইটা কইলা, ওইটা তো ন্যাংটা হইয়া জাদু শিখাইছি, ওই তো ন্যাংটার দেশ থেকে
তুই গেছিলি, আমি যাইনি। আবার কস ন্যাংটা হইয়া? ন্যাংটা দেশে গিয়ে জাদু শিখেছিলি, জাদুর নিয়মটা বল।
জাদু শিখাইছি। এই যে আমাদের জাদুর নিয়ম হলো, আমরা যখন জাদু দেখাবো তখন তোমরা কেউ চেয়ে দেখতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, এই চোখ বুজে কখনো জাদু দেখা যায়?
এ মনের জোর ভালো থাকলে অন্তরের চক্ষু দিয়েও দেখা যায়, বুঝতে পারছো?
তাই? তাহলে আমরা দেখব। সখী দেখবে না?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, দেখো।
Ready?
Ready, one two three.
One two,
ওগো কুমার,
দেখেছো আমাদের জাদু?
তুমি আমার কলসি ভেঙে দিলে। হাই গো, কেনে বা আমি এসে না গো ছিলাম এই না বানিয়া আরো গাটে গো।
ভাই, আমাদের জাদু,
ওগো কুমার, আমি কি অপরাধ করেছিলাম কুমার?
এত সুন্দর একটি জাদু দেখালাম, সেই জাদু দেখে তোমরা কাঁদছো।
হাই গো মাইরা দোষী পেরো ও না গো বাড়ি হলো পাংচ গো হলো হসি গো। ওগো কুমার সখী,
হাই গো কান্দ না কান্দ না গো কন্যা, কন্যা কেঁদো না আয়া তুমি গো।
ওগো সখী, বাড়ি গিয়ে মায়ের কাছে কি বলবো সখী?
হাই গো ভাংছি তোমার মাটির গো কলসি, কন্যা দিবস হরিণের কলসি।
দাও না আমার সখীর কলসিটা ফিরিয়ে দাও।
হ্যাঁ, আমি তোমার সখীকে একটু রাগ দেখলাম, আমি কলসি দিয়ে দেবো ইনশাল্লাহ, চিন্তা করো না। তোমার
হাই গো লোকে দেখলে বলবে হে না গো বেলা বেলা হইতে গো হলো কিনি গো। ওগো সখী, আমি মায়ের কাছে গিয়ে কি বলবো সখী?
হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন আমি মেখেছি ইমর গায়ে।
এগো বাড়ি গেলে মায়ে না গো বলবে বেলা হইছে অলঙ্কিনী গো।
হাই গো মাইরা ছি ছি বের গো বাহারি, আমি ভাঙ্গাছি কলসি গো।
এগো বাংচ আমার মাটি গো কলসি নাগর কলসি তা ইয়া গো। ওগো কুমার, আমি বাড়ি গিয়ে কি জবাব দেবো মায়ের কাছে? কুমার, তুমি আমার কলসি এনে দাও না।
ওগো বেহুলা, আমি তোমাকে কলসি দেব। বেহুলা, আমি বুঝতে পারছি তোমার মাটির কলসি ভেঙেছি বলে তুমি আমার প্রতি অভিমান করেছ, তাই না?
ওগো কুমার, তুমি আমার কলসি এনে দাও না কুমার।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কলসির জন্য এতটুক ভাবি অভিমান করেছ, আমি তোমাকে এই মুহূর্তে কলসি এনে দেব, ঠিক আছে? তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার কলসি নিয়ে আসছি।
ঠিক আছে কুমার।
ওকে।
আছি এখনই। ভাই, মেয়ে মেয়ে মানছি না, উড়োনা নিয়ে গেল কাঙ্গ। এই এই
ওগো বেহুলা,
সখী, ওড়না কেন এনেছো সখী তুমি?
সখী, তুমি এখনো বোঝোনি? আমার সখীর কলসি ভেঙে দিয়েছে, যদি না দেয় তার জন্য তার দামি ওড়নাটাও রেখে দিয়েছি।
হুম
ওগো বেহুলা,
ভাই
বলো কুমার।
তুমি আমার ওড়না নিয়েছো তাতে আমার কোনো দুঃখ নেই, তবে তুমি যখন আমার ওড়না নিয়েছো আমি ভেবেছি কি জানো, তুমি আমার এই মনটাই চুরি করে নিয়েছো।
কি?
নেইনি? বেশ, আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে কলসি না দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার এই ওড়না তোমার কাছে রেখে গেলাম।
ভাই
বল।
তোমরা আমাদের ওড়না কেন রেখেছো?
বললাম না, তোমরা যদি আমাদের কলসিটা না দাও।
বেশ ভালো করেছো। আমরা যদি চলে যাই আর যদি না আসি, কলসি ফেরত না দেই, তার জন্য ওড়না নিয়েছো, এই তো।
জি।
আর তোমরা যে এখানে থাকবা তার কি গ্যারান্টি বলো?
কি গ্যারান্টি?
আমাদের ওড়না নিছ ভাই, আমাকে ওড়না নিছ না, আমাকে তো এটা কিছু নিয়ে রাখবো, নেওয়ার মতো।
হ্যাঁ অবশ্যই।